ভাইরা আমার, সেই কুখ্যাত ইয়াহিয়া খান আর আজকের শেখ হাসিনার পার্থক্য কি? উনি ছেলে আর উনি হচ্ছেন মেয়ে। ওনার গায়ের চামড়া লাল, এনার চামড়া লাল না। উনি উর্দুতে কথা বলতেন আর ইনি বাংলায় কথা বলেন। এর বাইরে আর কোন পার্থক্য আমরা খুঁজে পাই না। একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, যিনি একাত্তর সালে নিজের স্ত্রী এবং পুত্রদের গান পয়েন্টে রেখে তাদের কথা চিন্তা না করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যখন অনেক নেতাই পালিয়ে গিয়েছিল। একজন মুক্তিযোদ্ধা।
স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান।